হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটি মান্থলি ফ্ল্যাগ বানাবো। সেই মান্থলি ফ্ল্যাগের জন্য আমি একটা ওয়ান গ্যাং বোট, প্লাস্টিকের ওয়ান গ্যাং বোট নিচ্ছি তলা, আর একটি 6 পিন, নিচ্ছি। অনেকে 3 পিন, 6 পিন অথবা 8 পিন নামে চেনে, যে অনেকে ফ্রিজের লাইনও ব্যবহার করে। আর একটি টুইন করে তার নিচ্ছি। মান্থলি ফ্ল্যাগ বানাবো সেই উদ্দেশ্যে নিয়ে। আপনারা আমার নতুন নতুন ভিডিও পেতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজেই এবং দ্রুত পান। আমি মান্থলি ফ্ল্যাগ বানানোর জন্য কাজ শুরু করছি, আপনারা দেখেন। এখানে একটি 6 পিন নিচ্ছি। 6 পিনে তিনটে পোর্ট আছে, একটি এল অর্থাৎ লাইন, একটি এন অর্থাৎ নিউট্রাল, আর একটা গ্রাউন্ডিং আর্থিন, যেটা অনেকে আর্থিন নামে চেনেন, সেই আর্থিন গ্রাউন্ডিং আর্থিন নামে চেনেন। আমার গ্রাউন্ডিং আর্থিনে মান্থলি ফ্ল্যাগের ক্ষেত্রে লাগে না, যার কারণে আমি এটা ব্যবহার করতেছি না। তাই এলে লাইন অর্থাৎ আমি ফেজটি ব্যবহার করব। লাল তার নামে অনেকেই লাল নামে চেনে, লাল ফেজ নামে চেনে, আর কালো নিউট্রাল নামে চেনে। তা আমি এলে ফেজ হিসাব করে লাল দিছি, আর এনে নিউট্রাল দিছি, অর্থাৎ কালো তার দিছি, ব্যবহার করছি। আর গ্রাউন্ডিং আর্থিংয়ে আমার কাজ নাই মান্থলি ফ্ল্যাগের ক্ষেত্রে, সেই কারণে আমি গ্রাউন্ডিং আর্থিং ব্যবহার করিনি। এটা প্রোডাকশন করার জন্য আমি এটারে একটা গেট দিয়ে দিয়েছি, যাতে এটা অনেকটা পোক্ত থাকে, যাতে টান দিলেও কোনো সমস্যা না হয়। আমি এই কারণে এই গেটটা দিতেছি।
আমার কাজ কমপ্লিট, এটা আমার মাল্টিপ্লাগের কাজ কমপ্লিট। দেখেন, যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওগুলা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায় এবং কাজগুলো দেখে যাতে শিখতে পারে। আপনারা একটু সহযোগিতা করেন আমাকে, যদি ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে দেওয়ার দরকার নাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আজকে ঘুম ধরবেন না, এক বিন্দু ঘুম নাই।